Bajaj Housing Finance IPO গত এক সপ্তাহ ধরে ভারতীয় শেয়ার বাজারে এরই চর্চা ছিল সবথেকে বেশি এবং এর কারণ হলো এখানে আপনি দেখতে পারেন এর সাবস্ক্রিপশান ছিল রেকর্ড ব্রেকিং এবং একটা ভালো আইপিওকে নিজের পোর্টফোলিওতে অ্যাড করা কতটা কঠিন এবং কতটা ভাগ্যের ব্যাপার আমরা সকলেই জানি। কিন্তু আমি যদি আপনাদের বলি, কিছু কিছু অ্যানালাইসিস আছে, কিছু কিছু টেকনিক, কিছু কিছু ট্রিক্স অ্যান্ড টিপস আছে যার মাধ্যমে আপনি কিন্তু একটা ভালো আইপিওকে নিজের পোর্টফোলিওতে অ্যালট করার সম্ভাবনা বাড়াতে পারেন এবং এইগুলোকে ইউজ করেই কিন্তু আমরা অ্যালটমেন্ট করেছি। এই দেখুন, আমরা বাজাজ হাউজিং ফাইন্যান্স আইপিওকে কিন্তু আমরা অ্যালট করতে পেরেছি এবং তার সাথে সাথে আপনি দেখতে পারেন গত 10 দিন আগেই আর একটা আইপিওকে আমরা কিন্তু অ্যালট করতে পেরেছি এবং ভালো প্রফিট বুক করেছি। তো আপনিও যদি এই টিপস অ্যান্ড ট্রিক্সগুলোর উপরে একটা ভিডিও চান তাহলে এক্ষুনি কমেন্ট করুন আইপিও এবং লাইক করুন, 100টা লাইক দিন, অবশ্যই আমি ভিডিও আনবো। ওকে, বাই, ভালো থাকবেন।